দেখো বন্ধুরা, কিছু জামা কাপড় কেচে নিয়েছি, তো ছাদে চলে এসেছি মেলার জন্য। এই দেখো, এই দেখো, আর নিচেই কিছুটা মেলে দিয়ে আসলাম। তো সকাল থেকে কাজ করতে করতে হাতগুলো একদম পুরো বরফের মতন হয়ে গেছে। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই, সব মেলে দিয়ে তারপর আবার স্নান করে নেব। আবার মাম্মাম স্কুলে গেছে, মাম্মামকে আবার আনতে যেতে হবে। তো এই রোদটা কিন্তু দারুণ লাগছে, শীতকালের দিনে কিন্তু রোদ খুব ভালো লাগে। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Sharmistha's vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা রইল। তো তোমরা যে যেখানে থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো দু হাজার পঁচিশ সাল তোমাদের খুব খুব ভালো কাটুক। তো দেখো, আমার কিন্তু আজকে ব্লগটা শুরু করেছি এগারোটা থেকে। তো দেখো, আমি কিন্তু প্রচুর জামা কাপড় কেচে নিয়েছি। তো জামা কাপড়গুলো ছাদে মেলতে এসেছি। তো ছাদে মেলা হয়ে গেলে একটু দাঁড়িয়েছিলাম, খুব ভালো লাগে জানো তো শীতকালের রোদ। তো তারপরে দেখো নিচে চলে এসেছি। আর তোমাদের দাদা ভাই মাসকাবারি কিছু বাজার করে এনেছে, সব আনেনি, কিছু এনেছে। তো সেইগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখবো। তো পুরুষেরা কিন্তু বাজার করে এনেই হয়ে যায়, মেয়েদেরই কিন্তু গুছিয়ে রাখতে হয়। তো চলো এগুলো সব গুছিয়ে রাখবো। আর দেখো বাদাম একটা কোটোতে ঢেলে রাখলাম, আর আমন্ডও একটা কোটোতে ঢেলে রাখলাম। এগুলো কিন্তু কাচের বয়ামে রাখলে কিন্তু দেখতে ভালো লাগে, কিন্তু মেয়ে তো খুবই ছোট, ওই জন্য কিন্তু কাচের বয়ামে আমি রাখতে পারি না, হয়তো ধরতে গেল পড়ে ভেঙে গেল। তো দেখো এগুলো কিন্তু আমি জায়গাটা জায়গায় রেখে দেবো। তোমাদের দাদা ভাইও সময় বাদাম আমন্ড ভিজিয়ে দেয়, তোমাদের দাদা ভাই, আমি, ছেলে মেয়ে সবাই কিন্তু খায়। তো হট করে এখানে রাখলে পেয়ে যাবে। আর এগুলো কাচের বয়াম না হলেও প্লাস্টিকের বয়াম হলেও না তো দেখা যাচ্ছে, ওই জন্যে কিন্তু যে কেউ সহজেই পেয়ে যাবে। তো বিস্কিটটাও রেখে দিলাম। এইভাবে গুছিয়ে রাখলে দেখবে সংসারে যে কোনো জিনিসই গুছিয়ে রাখলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, আর তোমারও ভালো লাগে। যে কেউ একজনা এসে যদি তোমার বাড়িতে দেখে তারাও কিন্তু ভালো বলবে। তো দেখো কিছু ডিমও নিয়ে এসছে, সেগুলো ফ্রিজে রেখে দেবো। ডিমগুলো কিন্তু পরিষ্কারই আছে। তোমাদের দাদাভাই যখনই ডিম আনে আমি কিন্তু পরিষ্কার ডিম নিয়ে আসতে বলি, না হলে সিদ্ধ করার সময় কিন্তু কেমন একটা মনে হয়। তবুও আমি সিদ্ধ করার সময় কিন্তু ডিমটা ধুয়েই সিদ্ধ করি। তো দেখো এই টেডি বিয়ারগুলো একটু গুছিয়ে রাখবো। এগুলো কি, এটা কিন্তু আমার ডেলি রুটিন, দুই তিনবার করে আমাকে গুছিয়ে রাখতে হয়। তো পুতুলগুলো কিন্তু একটু পরিষ্কার করতে হবে। মাম্মাম ও দাদা ভাইয়ের যে কালিগুলো আছে রং করার, সেই কালিগুলো দিয়ে পুতুলের মুখে মাখিয়েছে। তো যাই হোক, দেখো এদিকে আমি ডাইনিংটাও গুছিয়ে নেব। ডাইনিং টেবিলটা কিন্তু সবাই জল খেয়ে পুরো অগোছালো করে রেখে দিয়েছে। এটাও কিন্তু দিনের মধ্যে অনেকবারই গুছিয়ে রাখতে হয়। গুছিয়ে রাখলে কিন্তু দেখতে দেখবা খুবই সুন্দর লাগে। আর ডাইনিং টেবিল যেহেতু একদম কেউ আসলেই চোখে পড়ে হট করে, ওই জন্যে ডাইনিং টেবিলটা কিন্তু সবসময় গুছিয়ে রাখতে হয়। এদিকে দেখো রান্নাঘরেও কিছু জিনিস আমি পরিষ্কার করে গুছিয়ে রেখে তারপরে একটু মুছে পরিষ্কার করে নেব। আর রান্নাঘরে আসলেও দেখবে রান্নাঘরটা যদি পরিষ্কার থাকে তোমার দেখবা রান্না বান্না যে কোনো কাজই করতে কিন্তু ভালো লাগে, রান্না করতেও কিন্তু ভালো লাগে।
এদিকে দেখো মাম্মাম কিন্তু নাচানাচি করছে, আর এই জামা কাপড়গুলোও কিন্তু আমি গুছিয়ে রাখবো। দেখো বেডরুমটা গুছিয়ে আবার ছেলের ঘরে চলে আসলাম। ছেলের ঘরে এসে দেখি ছেলে সমস্ত কিছু একটু ওলট পালট করে রেখে গেছে, তো এইগুলো গুছিয়ে রেখে দেবো। আর শীতকালে দেখবে প্রচুর জামা কাপড় হয় কিন্তু, সোয়েটার, মাফলার বড় বড় হয়ে যায়, পোশাকগুলো মানে বেশি বেশি হয়ে যায়, যে কোনো পাত্রে রাখতে গেলে যেন ধরতেই চায় না। তো যাই হোক দেখো আমি কিন্তু চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে সন্ধ্যাও প্রায় হব হব, তো এদিকে ঘরগুলো একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু ঘর বাড়িগুলো গোছালাম, ভাবলাম চলো একটু ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই। আর টাইলস তো সাদা, ওই জন্য কিন্তু একটু নোংরা পেলেই মনে হয় কি প্রচুর নোংরা হয়েছে। তো ঝাড় দিয়ে না রাখলে না একদম কেমন যেন নোংরা নোংরা দেখায়। আর এদিকে দেখো আমার কিন্তু সমস্ত কিছুই গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার বাবায়ের তাকে বাবায়ের জিনিসগুলো রেখে দেবো, তাহলে কিন্তু আমার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো দেখো রান্নাঘরে চলে এসেছি। এদিকে সমস্ত ঘরগুলো গুছিয়ে এদিকে রান্নাঘরে এসে আমার মেসোমশাইয়ের বাড়িতে এই পুঁইমিচুরিগুলো হয়েছে, তো মেসোমশাই এসে দিয়ে গেছে। পুঁইমিচুরি খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর তোমাদের দাদাভাই অতটা খেতে চায় না, কিন্তু আমার শ্বশুরমশাই আমি সবাই কিন্তু পুঁইমিচুরিটা ভালো খাই, পাকা কাঁচা সব কিছু। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই আমলকি নিয়ে এসছে, তো আমলকির আচার করবো আজকে একটু। তো বেশি করেই আনতে বলেছিলাম, একদমই কম নিয়ে এসছে। তো যেটুকু এনেছি সেটুকুই আমি করব। তো আমলকিগুলো দেখো সিদ্ধ বসানোর জন্য আমি এখানে দিয়ে দিলাম। তো আরেকটু বেশি হলে আমলকিটা বেস্ট হতো, কিন্তু কি করা যাবে, যেটুকু এনেছে সেটুকু দিয়েই করে দিই। এদিকে দেখো আমলকি যেহেতু কম সেহেতু মশলাটাও কিন্তু একটু কম করেই দেব। এদিকে সর্ষে, পাঁচফোড়ন, জিরে আর একটু শুকনো লঙ্কা দিলে বেস্ট হতো, কিন্তু মেয়ে খাবে তো, মেয়েও একটু আচার টাচার খেতে পছন্দ করে, তো ওই জন্য আর শুকনো লঙ্কা দেবো না, একটা ফোড়নের উপরে দিয়ে দেবো। তো দেখো পেস্ট করে নিলাম, পেস্ট বলতে শিলপাটাই পেস্ট করে নিলাম, কারণ এইটুকু মশলা তো মিক্সিতে কিন্তু হবে না। তো চলো মশলাটা এবার তুলে নিয়ে শিলপাটাটা তুলে দেবো। এদিকে দেখো একটু জল বসিয়ে আমলকিটা ঝালটির থালা জলের উপরে দিয়ে দিয়েছিলাম, তো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দেখো ছাড়িয়ে যাচ্ছে, দেখেছো তো? ছাড়িয়ে গেলেই বোঝা যায়, আর কালারটা চেঞ্জ হয়ে গেছে পুরো, ছাড়িয়ে গেলেই কিন্তু বোঝা যায় যে আমলকিটা সিদ্ধ হয়ে গেছে। তো দেখো কি সুন্দর করে একাই ছাড়িয়ে ছাড়িয়ে যাচ্ছে, আর বীজটা কিন্তু ভেতর থেকে ফেলে দেব। তো এদিকে দেখো সমস্ত আমলকিগুলো বীজ ছাড়িয়ে নিয়েছি, আর এগুলো কি সুন্দর করে ছোট ছোট করে একাই কিন্তু ভেঙে গেল। এদিকে দেখো কড়াইয়ে তেলও দিয়ে দেবো, একটু অল্প তেল দেবো। আর চাটনিতে কিন্তু আমলকির চাটনিতে বলো, যে কোনো চাটনিতেই আচারে বলো, অল্প তেল দিলে বেস্ট হয়। তো দেখো একটু পাঁচ ফোড়ন আর একটু বললাম একটা শুকনো লঙ্কা দেবো, তাহলে কিন্তু টেস্টটা ভালো হবে, ব্যালেন্সটা ঠিক থাকবে। ঝাল, লবণ, নোনতা, মিষ্টি যাই হোক ভালো লাগবে। তো দেখো ফোড়নটা একটু লাল লাল করে ভেজে নিয়ে আমলকিটা দিয়ে দিলাম। আমলকিটা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে এখানে মিষ্টিটা দিয়ে দেবো।
তারপরে দেখো খানিকটা কিন্তু চিনিও দিয়ে দিলাম। চিনি দিয়ে এবার জল দিয়ে ফুটে ফুটাতে দেবো। বেশি সময় কিন্তু চিনি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, তাহলেই কিন্তু নিচ থেকে লেগে যাবে। তো চলো মশলাটাও দেখো পেস্ট করে এখানে রেখে দিয়েছি। একটু লবণ দেবো আর একটু হলুদ দেবো। তো চলো দেখো আমলকির আচার এটা দেখো আমি একটু রোদ্রে দিয়েছি, কারণ রোদ্রে দিলে যত শুকিয়ে যাবে না তত কিন্তু ভালো লাগবে খেতে। এটা একটু কষকষ ভাবে ভাব আছে আমলকি, তো আমলকি দেখবা একটু কষ ভাব আছে, কাঁচা বলো সিদ্ধ বলো যাই খাও না কেন একটু কষকষ ভাব লাগে। তবে যত রোদ্রে দেবো একটু রসগুলো ভেতরে ঢুকে যাবে, টেস্টি লাগবে খেতে, কিন্তু ভালোই লাগছে। একটু কষ ভাব লাগছে কিন্তু খাওয়ার পরে কিন্তু মুখটা বেশ ভালো লাগছে। তো এইগুলো খেলে কিন্তু মুখে রুচি হয়, আর যাদের সর্দি কাশি আছে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই উপকারী। হয়তো আমলকিটা একটু কষ ভাব লাগে, কেউ অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু এটা কিন্তু খাওয়া খুব উপকার জানো তো। এই শীতকালে, বিশেষ করে শীতকালে তুমি যদি এটা খেতে পারো, কাঁচা বলো সিদ্ধ করে যেভাবেই খাও না কেন আমলকি, সেইভাবেই কিন্তু সর্দি কাশিতে খুবই কার্যকরী। তো দেখো একটু খেয়ে ভালো লাগলো, তো ভাবলাম চলো আর একটু নিয়ে নিই। এটা মেয়েও খেয়েছে, মেয়ে কিন্তু পছন্দ করছে। তো তোমাদের দাদাভাইয়ের জন্যে মেনলি করেছি, তোমাদের দাদাভাইয়ের একটু ঠান্ডার সমস্যা আছে তো ওই জন্যেই করেছি। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম তুমি রোজ একটু একটু করে খাবা, একটা করে খাবা। তোমাদের দাদাভাই আবার আচার টাচার অতটা খেতে চায় না, আমারই বেশি ভালো লাগে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।